নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য আর পাশে থাকার জন্য। তো প্লিজ পাশে থেকো আর পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার জন্য দেখছো। আজকে এখান থেকে মোট নটা কার্ড নেব। এখান থেকে নেব দুটো কার্ড তোমাদের ব্লেসিং কার্ড হিসেবে, আর এখান থেকে নেব সাতটা কার্ড। সাতটা কার্ডের মধ্যে প্রথম প্রশ্নটা আমি রাখবো যে তোমাদের পার্টনারের এনার্জি কি এই মুহূর্তে। দুটো কার্ড নেব, তারপর দেখে নেবো সে তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে, তোমাদের নিয়ে কি ভাবছে। তাহলে রিডিংটা অনেকটা ডিটেলসে হবে, তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। জেনারেল রিডিং, সবার সাথে সবটা তো মিলবে না, যার সঙ্গে যতটা মিলবে ততটা নিও। রোজে রোজ এগুলো চেক করলে তোমরা অন্তত ওইদিকে মানুষটার মনে কি চলছে, তার এনার্জি কিরম আছে সেগুলো জানতে পারবে। এখানে কেউ একটা কমেন্ট করছো যে তার হয়তো সম্পর্কটা নিয়ে সমস্যা হচ্ছে, পড়ছি সেটা। তো দেখো, এখানে একটা কথাই বলবো যে যে প্রশ্নটা করছো যে কথা বলে না কেন, বা এখানে কেন উত্তর তুমি তখনই পাবে যখন হচ্ছে তুমি পার্সোনাল রিডিং করাবে। কেননা কিছু ডিটেলস জানতে হয় কি জন্য সম্পর্ক ড্যামেজ, তবে গিয়ে বলা যায়। এটা তো সার্বিকভাবে হয়, আমি তো আলাদা আলাদা কারোর নাম নিয়ে বলছি না। তবে তোমাদের মধ্যে যদি এতটাই সমস্যা হয়, তোমাদের যদি মনে হয় তোমরা যে করে, আমি তো করি না, তো সেখান থেকে তোমরা একটা পার্সোনাল রিডিং নিতে পারো। এই জন্য বলছি তাহলে তোমাদের সুবিধা হবে, তোমার যে মনে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি একটা সমাধান পাবে। কেন তোমরা যখন এরকম লেখো আমারও পড়ে খুব খারাপ লাগে যে তোমরা সেটা কষ্ট পাচ্ছ বলেই লিখছো, কিন্তু আমি এই জন্য বারবার বলি যেহেতু এটা পার্সোনাল রিডিং নয়, আমি তো আর কারোর পার্সোনাল ভাবে দেখতে পারি না, তো সার্বিকভাবে বলি। তার মধ্যে যদি কেউ জানতে চাও যে কেন এটা হচ্ছে বা কি কি, যদি ডিটেলসে কিছু জানতে চাও তখন একটা পার্সোনাল রিডিং নিতে হয়। তো চলো প্লিজ পজিটিভ থাকো প্লিজ, যাতে আমি যুক্ত হতে পারি তোমাদের সাথে এবং তোমাদের পার্টনারের সাথে। তোমরা যত পজিটিভ থাকবে তত আমার সুবিধা হবে। ফার্স্টে দুটো কার্ড নেবো, তোমাদের পার্টনারের এনার্জি কেমন আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি কেমন এই মুহূর্তে। ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি কেমন এই মুহূর্তে। আমি দুটো কার্ড নেব, কেমন এনার্জি এই মুহূর্তে।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সের পার্টনারের কেমন এনার্জি? আমি আর একটা কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে তাদের পার্টনারের এনার্জি কেমন। সেপারেশনে যারা আছে তারাও দেখতে পারো, আবার কন্ট্যাক্ট যাদের আছে তারাও দেখতে পারো। এখানে তার মন থেকে মেসেজটা দেওয়া হয় যে মনে তার কি চলছে। এখানে আমি একটাই কার্ড নেবো। কার্ডগুলো পড়ছে বলে আমি দেখে নিচ্ছি যে কি এনার্জি আসতে চাইছে। দেখো এখানে বলবো তোমার পার্টনার কিন্তু খুব পজিটিভ। এই মুহূর্তে আমি বেশ কিছুদিন ধরে দেখছি তোমরা যার জন্যই দেখো না কেন, যার সঙ্গে ডিল করো না কেন, অপোজিট দিকে মানুষটা কিন্তু খুব পজিটিভ। সে কিন্তু দেখো একটা এক তো বলবো যে লাভি ডাভি এনার্জিটা আছে এই মুহূর্তে। হুম, এখানে লেখাই আছে যে লাভ is all around. আর এখানে হচ্ছে, এখানে হচ্ছে দেখো প্যাশনও আছে, আবার ইমোশনও আছে, যেগুলো দরকার একটা ভালো সম্পর্কের সঙ্গে থাকার সঙ্গে। তোমার পার্টনার এই মুহূর্তে মনে সেই সবগুলোই আছে। যাকে তুমি তোমার উল্টো দিকে যে মানুষটা যাকে ভেবে তুমি দেখছো, এক তো সে তোমার সত্যিকারে ভালোবাসে, এখানে তার ভালোবাসাটা জেনুইন, কোনো রকম কোনো ফেক কিছু নয়। আর শুধু তাই নয়, সে যখন তোমার সাথে থাকে সে কোথাও তার একটা চারিপাশের পরিবেশ পরিস্থিতিটা তার এত ভালো লাগে যে সে খুব খুশি থাকে। আসলে কি হয়, আমরা যখন কোনো প্রিয় মানুষের সাথে সময় কাটাই সেই সময়টা আমাদের কাছে খুব দামি। তো সেই সময়টা সবসময়তেই আমরা কি করি, একটু হাসি খুশি থাকার চেষ্টা করি এবং ভালো কিছু মুহূর্ত সৃষ্টি করি, কারণ এই মুহূর্তগুলোই থেকে যাবে। কারণ একটা সময় তো আমরা সবাই আজকে আছি কাল নেই এরম ব্যাপার, কিন্তু মুহূর্তগুলো থেকে যায়। তো সেক্ষেত্রে কি হয়, আমাদের যখন আমরা নিজেদের লোকের সাথে থাকি চেষ্টা করি কিছু ভালো মুহূর্ত সৃষ্টি করার। তো ঠিক তোমার পার্টনারের এই মুহূর্তে কিন্তু প্রচুর তোমার প্রতি ভালোবাসা বলো, প্রচুর নানা রকম অনুভূতি আছে, প্যাশনও আছে, ভালোবাসা আছে, ইমোশনও আছে, এবং সে তোমার কেয়ার করতে চায়। সে কোথাও একটা চায় তোমাকে যত্ন করে আগলে রাখতে। আর এখানে তোমার পার্টনারের ইন্টেনশনটা খুব পিওর, এখানে কোনো রকম কোনো ফেক কিছু নেই, টাইম পাসের এনার্জি নেই। যেটা চাইছে তোমাদের সঙ্গে সম্পর্কটার মধ্যে, সেটাই সম্পর্কটা খুব ভালোভাবে চাইছে গ্রো করুক, সম্পর্কটাকে সে প্রোটেক্ট করতে চাইছে, সম্পর্কটাকে নিয়ে কোনো রকম কোনো কিছুই সে একটু সম্পর্কটাকে খারাপ কিছু ভাবছেও না, ফেলেও রাখতে চাইছে না। সে বরঞ্চ চাইছে তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোক। তো যারা কন্ট্যাক্টে আছো তারা দেখবে অনেকে হয়তো কমিটমেন্টের দিকে যাবে, আর যারা কন্ট্যাক্টে নেই তাদের খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট হবে। এখানে একটা আমি বারবার পাচ্ছি, তোমরা যারা কন্টিনিউ প্রোগ্রাম দেখো তারাও দেখবে যে এই মুহূর্তে বারবার তোমাদের পার্টনারের এনার্জি পজিটিভ আসছে এবং তার চিন্তা ভাবনা একই আসছে যে কিছুভাবে যোগাযোগ করা। হয়তো তোমরাও সেটা চাইছো, দুতরফা থেকেই চাইছো। সবসময়তেই বলে যে এনার্জি তোমারও থাকতে পারে, ও তারও হতে পারে, আবার দুজনেরই হতে পারে। তো এখানে কেউ তো আছো, এখানে তোমার পার্টনার ধরেই বলবো আমি যে সে খুব এই মুহূর্তে লাভি টাভি এনার্জিতে আছে, সে চাইছে সবকিছু ঠিক হয়ে যাক এবং সে তার মতন করে চেষ্টা করার চেষ্টা করছে, চেষ্টা করছে। আর এখানে তোমাদের যেটা বলবো, তোমাদের সম্পর্কটা কিন্তু একদম পিওর সম্পর্ক, যে সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো কোনো কিছু নেগেটিভিটি নেই। তোমার পার্টনারের তরফ থেকে তো নেই, তোমার পার্টনার খুব পজিটিভ তোমাদের নিয়ে এবং তার এনার্জিটাও ওই জন্য পজিটিভ, তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো। এবার দেখে নেবো তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাবছে আর তোমাদের নিয়েই বা কি ভাবছে। যেমন যেমন কার্ড আসবে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা আমার ভিউয়ার্সদের নিয়ে এবং তাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে। তোমাদের সম্পর্ক নিয়ে ভাবছে যে তোমাদের মধ্যে যাই কিছু অবস্ট্রাকল থাক না কেন সেটা তোমরা ওভারকাম করবে। এটা তার তার মনের ইচ্ছে যে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে হ্যাঁ কিছু হয়তো আছে অবস্ট্রাকল, যেটা তোমাদের বারবার সেপারেশন দিচ্ছে বা কিছু না কিছু সমস্যা হয়ে যাচ্ছে, কিন্তু সেখান থেকে তোমরা বেরিয়ে আসবে। কেন তোমরা ওভারকাম করবে, তোমাদের মধ্যে যা কিছু অবস্ট্রাকল আছে তোমরা সেখান থেকে বেরিয়ে আসবে। এটাই তোমাদের পার্টনারই ইচ্ছে বলো, এবং সেটা সে করতেও চায়। কারণ এখানে এনার্জিটা সেটাই বলছে যে সামনে যাই কিছু বাধা থাকুক না কেন তোমরা সেটাকে অতিক্রম করে সেই সম্পর্কের মধ্যে তোমরা এগোবে। আর কি ভাবছে, আর কি ভাবছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা আর কি ভাবছে সম্পর্ক নিয়ে, তাদেরকে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে তাদের পার্টনার কি ভাবছে।
দেখো, তোমাদের পার্টনার এখন এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কটাকে সে কিভাবে ঠিক করবে, সে ডিটারমাইন যে করতেই হবে এটা। সে সম্পর্কটাকে ঠিক করার জন্য সে তার একটা লক্ষ্য স্থির করছে, তার মতন করে এগোচ্ছে, কিন্তু তার একটাই ইচ্ছে যে সম্পর্কটাকে ঠিক করতে হবে। এই মুহূর্তে সে আর অন্য কিছু নিয়ে ভাবছে না। যেহেতু তোমরা সেপারেশনে আছো, অনেক দিন ধরে এটা কন্টিনিউ ফেস করছো, হয়তো অনেকে অনেকে হয়তো কিছুদিন সেপারেশন চলছে, অনেকে হয়তো একটু বেশি দিন চলছে। যারা আছো সেপারেশনে তারা কিন্তু তাদের পার্টনার কিন্তু এই মুহূর্তে একদম ধীর স্থির ভাবে পরিকল্পনা অনুযায়ী সেটাই ঠিক করছে যে কিভাবে এখান থেকে তোমরা বেরিয়ে আসবে। সে কোনোভাবেই কিন্তু চাইছে না যে তোমাদের সম্পর্কটা খারাপ হোক বা কোনো কিছু খারাপ হোক। তার দেখো, এই যদি এই এনার্জিটাও দেখি আর এটা দেখি, দুটোই দেখো, সেটা হচ্ছে যে যা কিছু অবস্ট্রাকল আছে সেটাকে দূরে সরানো। এবং শুধু তাই নয়, সব থেকে বড় কথা হচ্ছে এখানে তোমার পার্টনার এটাই চাইছে যে তোমাদের সম্পর্কটাকে কি করে স্ট্রং করা যায়। যা কিছু অবস্ট্রাকল আছে সে তো দূর হলো, তোমাদের মধ্যে যে বন্ডিংটা সেটা কি করে স্ট্রং করা যায়, আর তোমাদের মধ্যে যে বন্ডিংটা নষ্ট হচ্ছে সেটাকে কি করে আবার ঠিক করা যায়, মানে রিপেয়ার করা যায়। তোমাদের সম্পর্ককে রিপেয়ার করতেও চাইছে, আবার হিল করতেও চাইছে। আর কি ভাবছে দেখো, এখানে হচ্ছে তোমাদের সম্পর্কটাকে সে নতুন ভাবে আবার শুরু করতে চাইছে। একে অপরের সঙ্গে তোমরা কোথাও ভীষণভাবে কানেক্টেড, এবং সে চাইছে আবারও নতুন করে শুরু করবে, যে শুরুটার মধ্যে কোনো অসুবিধে সে আর আসতেই দেবে না। সে কোথাও থেকে এটা মনে করছে যে তোমাদের যে আবার নতুন করে শুরু হবে, সেই শুরুর মধ্যে যে বারবার তোমাদের একটা এনার্জি চলে আসে, যে এনার্জিটা তোমাদের বারবার একটা সেপারেশন দিয়ে দেয়, সেই এনার্জিটা যেখান থেকে আসছে সে সেই রাস্তাটাকে আর বন্ধ করতে চাইছে, রিলিজ করতে চাইছে যত নেগেটিভিটি আছে। এখানে তো কেউ আছো যাদের হয়তো জানো যে বারবার কোথা থেকে সমস্যা হচ্ছে, সেই সমস্যার জায়গাটা থেকে তারা বেরিয়ে আসতে চাইছো। এবং শুধু তাই না, আর একটা কথা বলবো যে এখানে না কেউ তো আছো যে খুব ভালো করে প্রার্থনা করো বা ম্যানিফেস্ট করো, প্রোটেকশন দেওয়ার চেষ্টা করো তার মতন করে। তাই এই যে ভালো করে ফটোটা দেখো, তারপর একে অপরের সঙ্গে কানেক্টেড তোমরা, যেখানে কেউ তো আছো যে সোল কানেকশনে আছো, খুব ভালো কানেকশনে আছো, আমি এখানে কোনো রকম এটা ওটার নাম বলছি না, যে কানেকশনেই থাকো না কেন তোমরা একে অপরের সঙ্গে খুব টাচে আছো এবং তোমাদের একটা যোগ আছে, মনের যোগ, আত্মার যোগ। তো সেখানে একটা, সেখান থেকে তোমরা কখনোই চাও না সম্পর্কটায় কিছু হোক। তিনটে কার্ড থেকে সম্পর্ক নিয়ে যদি দেখি, তো এটাই বলবো যে একটা কথাই ভেবে যাচ্ছে যে কিভাবে সব ঠিক হয়ে যাবে, যেটার মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না। এবং এখানে তোমার পার্টনারও জানে যে কিছু না কিছু অবস্ট্রাকল আছে, অবস্ট্রাকল আছে বলেই সে বারবার মেসেজ দিচ্ছে অবস্ট্রাকলটাকে সরিয়ে দিতে হবে এবং নিজেদের মধ্যে সুন্দরভাবে একটা বোঝাপড়া করতে হবে।
সে তোমাদেরকে নিয়ে আর কি ভাবে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি ভাবে তাদেরকে নিয়ে? দুটো কার্ডে নিয়ে নিতাম, তিনটে এসছে, আমার আর দুটো কার্ডের দরকার। আর একটা না, এতগুলো না, আর একটা। এখানে দেখো, তুমি তোমার পার্টনারকে বা তোমাকে সে এমন ভাবে দেখে যে তুমি যখন তার জীবনে থাকো সে কোথাও একটা শান্তি পায়, মন থেকে একটা শান্তি পায়। তুমি তাকে একটা শান্তি দাও, কেননা এখানে কেউ একটা আছে যার অরাটা খুব ভালো, যার এনার্জিটা খুব ভালো, যার মনে কোনো নেগেটিভিটি নেই, যার মনে সে কখনোই খারাপ চায় না কারোর জন্য, বিশেষ করে নিজের পার্টনারের জন্য তো নয়, কারোর জন্য হয়তো খারাপ চায় না। তো এরম থেকেও আছে তোমাদের মধ্যে। তোমার পার্টনার অন্তত তোমাকে সেরকম মানুষ হিসেবেই দেখে যে খুব পজিটিভ, যে সব পজিটিভ কথাবার্তা বলতে ভালোবাসে, পজিটিভ থাকতে ভালোবাসে। কোথাও তুমি তাকে তার মানসিক শান্তি দাও, তার মুখে একটা হাসি দাও, তার চক্রগুলোকে জাগৃত করো, তাকে হিলিং করো। সে শত ব্যস্ততার মধ্যেও তোমার সঙ্গে যদি একটু সময় কাটায়, শত কাজের মধ্যে শত অসুবিধার মধ্যে যদি তখন তোমার যেটুকু সময় দেয়, সেখান থেকে সেও কিন্তু অনেকটা পজিটিভ থাকে এবং শরীরে অনেকটা এনার্জি তা গ্রো করে, কেননা তোমার এনার্জিটা তার সঙ্গে মিলছে। আর এখানে তোমাদের সম্পর্কটাকে তো সে কিরম হিসেবে দেখে, যে আমরা যেমন বলি না কই মাছের জান একদম শক্ত, তো ঠিক সেরকম ভাবে এখানে তোমাদের পার্টনার এটাই বলছে যে যতই ব্লক থাক না কেন তোমাদের সম্পর্কটা কিন্তু আনব্রেকেবল, সেটা কখনোই ভাঙবে না। আর তুমি তার জন্য এনাফ। তোমাকে সে এমন একজন মানুষ ভাবে যে তুমি তার জন্য এনাফ, তার আর এখানে ওখান থেকে আর কারোর কোনো আহ ধরো প্রায়োরিটি পাওয়া বা কোনো সম্পর্কে জড়ানো তার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে সে সেটাই ভাবছে তোমায় নিয়ে, যে তুমি তার জীবনে একটা এমন একজন যে তোমাকে পাওয়ার পর তার জীবনে আর কারোকে দরকার নেই তাকে ফুলফিল করার জন্য। সেখানে তোমার পার্টনার তোমাকে খুব পজিটিভ দেখে, স্পিরিচুয়াল দেখে, এবং তুমি এটাই ভাবে যে তুমি খুব শান্তিপূর্ণ মানুষ। আর যেটা দেখে সেটা হচ্ছে যে তোমাদের সম্পর্কটা ভীষণ স্ট্রং কানেকশন একটা, এটা কখনোই ব্রেক হবে না। হতে পারে সেপারেশন এসছে কিছু সময়, লং টার্ম এসছে কিছু সময়, শর্ট শর্ট টাইম এসছে, কিন্তু তোমাদের যেটা এসছে সম্পর্কে তাতে কি তোমরা একটু যদি ভেবে দেখো তো দেখবে পরবর্তীকালে তোমরা আবারও একে অপরের সঙ্গে কাছে এসছো, মানে ব্যাড সাইকেলটা এন্ড হয়েছে, তোমরা আবার ঠিক করে একটা জায়গাতে এসছো, এবং সেখানে দেখবে যতবার তোমরা সেপারেশনে গেছো তার থেকে তোমাদের সম্পর্কটা ভালো হয়েছে। তো তাই জন্য তোমাদের পার্টনার যেমন বক্তব্য যে তুমি প্রচুর এফোর্ট দাও এই সম্পর্কটা, সেও দেয়, তার জন্য এই সম্পর্কটা কোনোদিনও ব্রেক হবে না। আর তুমি তার মনে একটা শান্তি দাও, তোমার এনার্জি বলো বা তোমার যাই বলো না কেন, তোমার পজিটিভ অরা বলো, সবটুকুই তুমি তোমার তাকে সবটা পজিটিভ দাও। তার জন্য সে পজিটিভিটিটা ফিল করতে পারে বলে তোমাকে সে খুব পজিটিভ মানুষ হিসেবে দেখে এবং তার জীবনে তুমি থাকো সেটাও চায়। এই সাতটা কার্ড থেকে তো দেখে নিলাম তোমার পার্টনার এনার্জি ভীষণ ভালো। চলো দেখে নিই মায়ের তরফ থেকে কি ব্লেসিং আসছে। দুটো কার্ড নেব, তোমাদের সম্পর্কে কি ব্লেসিং আসছে, কি বার্তা আসছে দেখে। মা প্লিজ হেল্প করো, যারা দেখছি তাদের সম্পর্কে কি ব্লেসিং আর বার্তা আসছে। আর একটা দেখো, মা এসছে, মহাদেব এসছে। এখানে যেমন দেখো ব্লেসিং অফ লং লাইফ, আর এখানেও তাই এসছে। যাকে বিশ্বাস করো সেখানে সবটুকু সঁপে দাও, তাহলে দেখবে সেখান থেকে সবকিছু ভালো পাবে এবং শান্তিও পাবে। যেখানে মহাদেবের তরফ থেকে এসছে, মায়ের তরফ থেকে এসছে, তোমাদের সামনে গুড লাক আসছে এবং তোমরাও হয়তো এটাও হতে পারে তোমরা একে অপরের জীবনে গুড লাক হিসেবে এসছো, যে তোমরা আসার পর থেকে একে অপরের জীবনকে হয়তো গ্রো করতে সাহায্য করেছো। কারণ আমি একটু আগেই বলেছি তোমরা কেউ তো আছো যে প্রার্থনা করো যার অরাটা খুব স্বচ্ছ, যেখানে কেউ আছো এবং এই সম্পর্কটা যে মা প্রোটেক্ট করছে, তোমরা এটা এমনি পাওনি, তোমাদেরকে এই সম্পর্কের মধ্যে আনা হয়েছে, তো অতি অবশ্যই মা প্রোটেক্ট করছে। এবং এখানে আমি এটাই বলবো যে যারা যে ঠাকুর বিশ্বাস করো মন প্রাণ দিয়ে সেই ঠাকুরকে ডাকো, যাতে সেখান থেকে সবটুকু তোমাদের যে সমস্যা আছে সেগুলো না কেটে বেরিয়ে যায়। কারণ এখানে কিন্তু মহাদেব বলো আর মা কালী বলো, এরকম দুটো কার্ডই এসছে, দুটো কার্ডই বলছে যে তোমাদের সম্পর্কে যাই হোক না কেন সবসময় তোমরা ঈশ্বরের আশীর্বাদ পাবে, আর সেই আশীর্বাদটাকে মাথায় রেখে একটু চলতে হবে। তো প্লিজ এখানে বলবো তোমরা ক্লেম করতেই পারো, মায়ের বক্তব্য পরিষ্কার, মহাদেবের বক্তব্য পরিষ্কার, তোমার পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, তো তোমরা চাইলে ক্লেম করতেই পারো। চলো একটু চার্ম দেখে নিই। নেগেটিভিটিকে প্লিজ প্রশ্রয় দিও না, সামনের দিনগুলো খুব বড় বড় ভালো গেছে। আর সেখান থেকে এটাও বলবো যে নেগেটিভ এনার্জিকে পাঁচ মিনিট সময় দিয়ে নষ্ট করার থেকে সেই পাঁচ মিনিট নিজেকে দাও বা নিজের পার্টনারকে দাও। নেগেটিভিটির মধ্যে কিচ্ছু নেই, নেগেটিভিটি চাইবেই আকর্ষণ করতে তোমাদের, তুমি যা তাদের প্রতি হয়তো আকর্ষিত হবে।
যত তোমরা তাদের প্রতি আকর্ষিত হবে, যত সময়টা তাদের দেবে, তাদেরই ভালো হবে। এক তো তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশনটাও সে আনতে পারবে, আর দ্বিতীয়ত হচ্ছে সে কোথাও না কোথাও তার যেটা চাওয়া সেটা পূর্ণ করে ফেলতে পারবে। এখানে প্রথমেই বলবো যে তোমরা কেউ তো আছো যে কারো হার্ট চক্রকে ওপেন করতে পেরেছো, কারো হার্ট চক্র ব্লক ছিল, তোমরা সেটাকে করতে পেরেছো, বা একে অপরের জীবনে এসে তোমরা একে অপরের হার্ট চক্রকে ব্লক থেকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পেরেছো। এখানে দেখো দুটো প্রজাপতি, তো তোমরা একটা মানে একই পথের পথিক, আর তোমরা সেপারেশনও চাও না, চাও একসাথে থাকতে। দেখো দুটো প্রজাপতি এসছে, দুটো আউল এসছে, তো অতি অবশ্যই তোমরা এখানে কেউ আছো যে একে অপরের পেয়ার, কাউন্টার পার্ট, এবং তারা কখনোই একে অপরকে হারাতে চায় না। তোমরা চাও সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। আজকে কি সুন্দর দেখো দুটো ঘোড়া এসছে, একটা তোমাদের স্বপ্ন পূরণ করতে চাইছো আর একটা যেন একসাথে চলতে চাইছো। তো তোমাদের স্বপ্ন পূরণ হচ্ছে, তোমাদের এটা স্বপ্ন একটা, তোমাদের সম্পর্কটা ঠিক হওয়া। আর আর একটা ঘোড়া যেটা এসেছে সেটা হচ্ছে রানিং হর্স, মানে চলতে চাইছে। এখানে তোমরা কেউ তো আছো যে কাপেল আছো, দুটো প্রজাপতি, দুটো আউল, দুটো হর্স। এখানে টাওয়ার মোমেন্ট এসছে, দেখো টাওয়ার এসছে মানে এখানে তোমাদের যা কিছু নেগেটিভিটি সেটা আবার শেষের দিকে। এখানে কেউ তো আছো যারা আধ্যাত্মিক দিকে আছো এবং আধ্যাত্মিক উন্নতিও করেছো। এখানে তোমাদের সম্পর্ক বলতে অনেক কিছু ভালো আসবে। এখানে তোমরা আবার অ্যাঞ্জেলদের আশীর্বাদও পেয়েছো। তোমাদের সম্পর্কে ব্যালেন্স দরকার। এখানে তোমাদের ব্লেসিং আসবে। আচ্ছা, এখানে দেখো তোমরা কেউ কারোকে খুব সুন্দর দেখো, আমি এটা শুধু বাহ্যিক সৌন্দর্যের কথা বলছি না, এখানে তার ব্যক্তিত্বের কথা বলছি।
আমি একটু চুপ করে গেছিলাম, আমার একটা মেসেজ বলতাম তোমাদের, কিন্তু সেটা যেহেতু পুরোপুরি পেলাম না তো তার জন্য সেটাকে আর দিলাম না। আচ্ছা, এখানে না কেউ তো আছে, একটুখানি একটা জিনিস দেখো, একটা একটু জিনিস বলে দিই, সেটার জন্য আমি একটু চুপ করে গেলাম, কিন্তু সেই মেসেজটা পুরো এলো না, সেটা আমি দেবো না। তবে একটা জিনিস দিয়ে তোমাদের একটু সতর্ক করে দেবো। দুটো প্রজাপতি এসছে, মানে তোমরা একটু জোড়া আছো, দুটো আউল এসছে, দুটো হর্স এসছে। এখানে দেখো ডেভিল এনার্জিও দুটো এসছে। তো তোমাদের এখানে তো কেউ আছে যে একটা নেগেটিভ একটা সমস্যা সৃষ্টি করে দেয়। কেন এখানে একটা কালো তীর দেখে এটাই মনে হচ্ছে যে কেউ কারোর ওপর স্পেল বা করা বা খুব নেগেটিভ এনার্জি সেন্ড করা বা তার মনে যে রাগ, যে হিংসেগুলো, সেগুলোকে তোমাদের সম্পর্কের ওপর দিয়ে দেওয়া, এরকম তো কিছু একটা করে, তার জন্য তোমাদের সম্পর্কটা ড্যামেজ হয়। কেননা দেখো দুটো নেগেটিভিটি আসছে সিম্বল, আর একটা তীর চিহ্ন সেটা কালো রঙের। তো অতি অবশ্যই তোমাদের কোথাও থেকে কোনো তো হয়তো তোমার বা তোমার পার্টনারের বা দুজনের কোনো বাজে ভাইব সেন্ড করা হয়, এনার্জি কিছু সেন্ড করা হয় যেগুলো নেগেটিভ এনার্জি। কোনো ইভিল আইও কাজ করতে পারে, যে প্রচন্ড ধরনের হিংসা, প্রচন্ড ধরনের রাগ। তো সেখান থেকে তোমরা একটুখানি নিজেদের সতর্ক, নিজেরা সতর্ক থেকো এবং সম্পর্ককে লক্ষ্যের মধ্যে রেখো যে কোথা থেকে এটা হচ্ছে। কিন্তু কেউ তো আছো তোমাদের সম্পর্কের মধ্যে, কেউ তো আছে যে এসবগুলো করে। এখানে দেখে নি কি কি এসছে, একটা এক্স এর এনার্জি এসছে। তাই আমি বলবো দেখো এখানে হয়তো কারোর এক্স নিয়ে দেখছো, সেটাও হতে পারে যে চাইছো এক্স ফিরে আসুক। আবার কেউ হয়তো চাইছো যে এক্স এই মুহূর্তে চাইছো না, সে হয়তো তোমার প্রতি আগ্রহী, সে হয়তো কিছু মেসেজ সেন্ড করতে পারে বা কিছু কিছু না কিছু এনার্জি আছে। এখানে ডিসেম্বর মাসটাও আছে, আবার ডগ এনার্জিও কাজ করছে। এখানে তোমার লয়াল একে অপরের প্রতি। দেখো ফ্লেম নিয়ে বলছি সবসময় টুইন ফ্লেম, এই ফ্লেম বলি, দেখো এফ এস এটা কেউ আছে হয়তো টিএফ জার্নিতে। আবার এটাও হতে পারে যে এই সম্পর্কটা একদম ফেক নয়, সেটা আমি কার্ড থেকেও বলেছি। ফেটেড কানেকশন, এটা আমার হঠাৎ করে কথাটা এলো মাথায়। এখানে তোমরা কেউ আছো হয়তো যে ফেটেড কানেকশনে আছো, বুক লাভার আছো কেউ, এফ বি এসছে, তো এফ বি হয়তো তোমরা ফেসবুকে কিছু কাজ করো বা হয়তো কিছুভাবে তোমরা কানেক্টেড।
আচ্ছা, এখানে দেখো ডিএফ, ডিভাইন ফেমিনাইন কানেকশন এখানে আছে। কেউ তো আসলে যারা ডিভাইন ফেমিনাইন এনার্জিটাকে ক্যারি করছো। এগুলোই মাথায় আসছে আমার। কারোর নামও হতে পারে, এফ দিয়ে ফেব্রুয়ারি যেমন, ডি দিয়ে ডিসেম্বর তেমন, এগুলো কারোর জন্ম মাসে হতে পারে, আবার নামের অক্ষর হতে পারে, নামের অক্ষর তো হতেই পারে। এছাড়া যেগুলো যেগুলো বললাম সেগুলো সেগুলোই মাথায় এলো। যদি তোমাদের এক্সট্রা কিছু মনে আসে তো অতি অবশ্যই রেখে দেবে, সেটা তোমাদের পার্সোনাল মেসেজ। তবে এখানে কেউ না কেউ আছে যে তোমাদের একটু ডিস্টার্ব করে দেয়, সমস্যা করে দেয়। তোমাদের যে কার্ড থেকে দেখলাম আমি, সেখান থেকে দেখলাম যে তোমাদের এনার্জি, তোমাদের পার্টনার এনার্জি বিশেষ করে ভীষণভাবে পজিটিভ। তো প্লিজ তোমরা ক্লেম করতেই পারো। আর যেটুকু নেগেটিভিটি এলো সেখান থেকে বলবো যে তোমরা সতর্ক থাকো, যাতে নেগেটিভিটি কোনোভাবেই বাড়তে না পারে। পজিটিভিটি দিয়ে সেটাকে কাটিয়ে দাও। আর তোমরা যখন পজিটিভ আছো, পজিটিভ থাকো, সামনে অনেক ভালো দিন। প্রত্যেকটা দিনে যতটুকু পজিটিভিটি সঞ্চয় করতে পারবে ততটুকু পজিটিভিটি পাবে তোমরা ডিভাইন থেকে। তো আজকে এই পর্যন্তই। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।